বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের অনেকেই আমাদের কোশ্চেন করছেন ফুড প্যাকেজিং সম্পর্কে কিছু তথ্য দিতে, আপনি ফুড প্যাকেজিং নিয়ে নতুন ভিডিও তৈরি করতে। তো ভাবলাম আপনাদের জন্য একটি নতুন ভিডিও তৈরি করি। তো ফুড প্যাকেজিং ব্যাপারটা হলো একটা কম ফ্যাক্টরির ভিতরে ফ্যাক্টরি তাদের প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো প্যাকেজিং করার কাজ। তো আমরা আসলে ফুড প্যাকেজিং সেক্টরের কাজের জন্য আমরা আসি নাই, এই জন্য আমরা এখন সঠিকভাবে সেই তথ্যটা আপনাদের দিতে পারতেছি না। কিন্তু রিসেন্টলি আমাদের এক আপুর কাছ থেকে তথ্য সংগ্রহ করছি। সে চার মাস আগে সার্বিয়ায় আসছে এবং যেদিন আসছে সেদিন সকালে থেকেই তার ডিউটি শুরু হয়েছে। সে ফুড প্যাকেজিং করে, আট থেকে দশ ঘন্টা কাজ করে। আট ঘন্টা কাজ করার পরে এক্সট্রা যে কয় ঘন্টা করে সেটা তার ওভারটাইম ধরা হয়। আর তাকে কোম্পানি থাকা খাওয়া সব সব কিছুই প্রোভাইড করতেছে এবং স্যালারি তার ধরা হয়েছে সাড়ে পাঁচশো ইউরো প্রাথমিক পর্যায়ে। তারপরে তার দক্ষতার উপরে ডিপেন্ড করে আর একটা প্রাইমারি লেভেল পার হলে তার স্যালারিটা আরও ইনক্রিজ করা হবে। এছাড়া ফুড প্যাকেজিংয়ে আসলে হাতের কাজ বেশি, হাতে অনেক টাইম লং টাইম কাজ করতে হয়, এই কারণে একটু হাতে ব্যথা হয় প্রথম দিকে কাজ করতে গেলে। এই কষ্টটা সবাইকেই সহ্য করতে হবে সবার।
সাধারণতভাবে অতটা কষ্ট হয় না।
আর এছাড়াও অতটা কষ্ট হয় না, কাজের মাঝে আপনাদের ব্রেক আছে, কাজের মধ্যে ব্রেক দিবে, খাবারের লাঞ্চের সময় দিবে। আর কোম্পানি সপ্তাহে ছয় দিন কাজ কাজ হবে, আর সানডেতে অফ ডে। সেই দিন ফুড প্যাকেজিং সেক্টরের কাজটা আসলে অতটা কঠিন না। আপনারা যারা ফুড প্যাকেজিং বিষয় নিয়ে আসবেন আপনারা অতটা ভয় ভয়ভীতি না পেয়ে আসেন, কাজ করেন। আর সব থেকে ভালো বিষয়, যদি আপনারা ইংরেজিটা ভালো মোটামুটি একটু জানেন তাহলে আপনাদের কাজে অনেক সুবিধা হবে। আর সার্বিয়ানরা নিজস্ব ল্যাঙ্গুয়েজে কথা বলে থাকে, কিন্তু যদি আপনি ইংরেজি জানেন তো ইংরেজিটা ফ্যাক্টরিতে সেক্টরে অনেকেই ইংরেজি কথা বলে, তো সেটার ক্ষেত্রে আপনার একটি প্লাস পয়েন্ট হবে।
সার্বিয়ানরা নিজস্ব ল্যাঙ্গুয়েজ।
আর সার্বিয়ান ল্যাঙ্গুয়েজ না জানলেও সমস্যা নেই, এসে আস্তে আস্তে থাকতে থাকতে আপনি সার্বিয়ান ল্যাঙ্গুয়েজও রপ্ত হয়ে যাবে। তো এই বিষয়ে আমি নাইম ভাইয়ের কাছে কিছু শুনতে চাচ্ছি। নাইম ভাই যদি কিছু বলে তাহলে আপনাদের আপনাদের জন্য আরও ভালো হবে। আমি যা বলছি, আমার কাছে যা তথ্য ছিল সেটা বললাম। এখন নাইম ভাই যদি কিছু বলার থাকে, নাইম ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা অতটা ফুড প্যাকেজিং বিষয় নিয়ে আমরা অতটা জানি না, তারপরও সাধারণত আমাদের অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই ফুড প্যাকেজিং নিয়ে একটা ভিডিও তৈরি করেন। তো সেক্ষেত্রে আমি সজীব ভাই সজীব ভাইরে বললাম যে সজীব ভাই, এখন তো আমাদের দেখা যাচ্ছে যারা ভিডিওগুলো দেখে তারা তো দেখা যাচ্ছে ফুড প্যাকেজিং বিষয় নিয়ে একটা ভিডিও আছে। তো সজীব ভাই বলতেছেন দেখা নাইম, আমরা তো ফুড প্যাকেজিংয়ে আসি নাই, আমরা সেক্ষেত্রে মানে অতটা মানে ভালো তথ্য দিতে পারবো না। তো আমি বললাম যে হ্যাঁ সজীব ভাই দেখেন, অবশ্যই আমাদের বাংলাদেশে অনেক লোক, তো আমরা তাদের সাথে আলাপ করি যে তারা কেউ ফুড প্যাকেজিং কাজে আসছে কিনা। তো কালকে আমরা একজন লাইভে আপু মানে আমাদের বাংলাদেশে একজন আপুকে পেয়ে যাই, সে ফুড প্যাকেজিংয়ে কাজ করে। তো সে চার মাস আগে বাংলাদেশ থেকে আসছে। আসার পরে তার বিষয়টা তার বিষয় কাজটা ছিল ফুড প্যাকেজিং। সো সে ইয়া ফুড প্যাকেজিং কাজে পেয়ে মানে পাইছে। তো তারে মানে তাকে জিজ্ঞেস করলাম, আপু আপনার ডিউটি কত ঘন্টা? সে বললো, ভাই আমার ডিউটি নয় আট থেকে নয় ঘন্টা। তো বললাম, আপু আপনার সপ্তাহিক ছুটি? বললো যে আমরা সপ্তাহে ছুটি একদিন আর ডিউটি ছয় দিন। তো আপুকে বললাম, আপু আপনার স্যালারি? সে বললো, ভাইয়া আমার স্যালারি সাড়ে পাঁচশো ইউরো। আর থাকা খাওয়া? বললো যে থাকা খাওয়া এগুলো কোম্পানি বহন করে থাকে, আর এভরিথিং যত মানে সামথিং খরচ খরচ আছে না, ওগুলো সব কোম্পানি বহন করে। যেমন সে আমাকে কালকে একটা ভিডিও দিছে, তাকে কোম্পানি থেকে এখন সার্ভেতে অনেক দেখা যাচ্ছে ঠান্ডা ঘুরে ঠান্ডা শুরু হয়েছে, তো তাকে কোম্পানি থেকে শীতের সোয়েটার বা যা গরমে যত কাপড় চোপড় আছে না গরম, ওইরকম সব কাপড় চোপড় দেওয়া হয়েছে তাকে। তারপর তাকে আরও বললাম যে, বললো যে এখন আমরা ফুড প্যাকেজিং কাজ করি, দেখা যাচ্ছে আমরা ছয় মাস বা আট মাস বা এক বছর পর পরে আমাদের বেতন মানে বৃদ্ধি করা হবে, এইটুকু। তো তার কাছ থেকে আমরা যেটুকু জানছি মোটামুটি ফুড প্যাকেজিং কাজ অতটা মানে বেশি না, মোটামুটি আপনারা যারা আসতে চান তারা আসতে পারেন ফুড প্যাকেজিং কাজে, আশা করি খারাপ হবে না, ভালো হবে আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের এই ভিডিওটি দেখে থাকেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন এবং অন্য যে অন্যরা যেন দেখতে পারে হ্যাঁ শেয়ার করে দিবেন।
ধন্যবাদ নাইম ভাই। আসলে নাইম ভাই অনেক সুন্দর করে বুঝিয়ে গুছিয়ে বলছে, সুন্দর কথাটা, কথাগুলো খুব ভালো লাগছে, আপনি অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের নতুন কোনো যদি কোনো তথ্য জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই আপনাদের জন্য সেই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করব আপনাদের সুবিধার্থে। আমরা কাজ করে যাচ্ছি, আরও করতে চাই সামনে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।